নমস্কার বন্ধুরা, আজ আবার কৃষক বন্ধু প্রকল্পের টাকা উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকলো। অনেকেই আমাকে তথ্য দিয়ে পাঠিয়েছেন, আমার কমেন্টে যেমন জানিয়েছেন সেই সঙ্গে প্রমাণগুলোও দিয়ে পাঠিয়েছেন। কোন কোন জেলায় এই কৃষক বন্ধু প্রকল্পের 2000 থেকে 5000 টাকা পর্যন্ত ক্রেডিট হলো সেই সম্পর্কে আজকের ভিডিওর মাধ্যমে তথ্য প্রমাণসহ আপনাদের আমি দেখিয়ে দেবো। এখনও পর্যন্ত অনেকেই দেখছি ভিডিওর কমেন্টে জানাচ্ছেন যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা এখনও পর্যন্ত পাননি, আপনারা কি করবেন এই নিয়ে সমস্যায় পড়েছেন। দেখুন, কৃষক বন্ধু সংক্রান্ত বা কৃষক বন্ধুর টাকা দিতে যে দেরি হচ্ছে, কবে সমস্ত উপভোক্তা টাকা পাবেন সেই সম্পর্কে কিছুদিন আগেই একটি বিস্তারিত ভিডিও আপনাদের দিয়েছি। যারা ভিডিওটি এখনও দেখেননি তাদের অনুরোধ করব অবশ্যই ভিডিওটি দেখুন, তাহলে কিন্তু আপনারা সব কিছু তথ্য পেয়ে যাবেন। আপনাদের সুবিধার্থে আমি ভিডিওটির ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখবো। তবে ওই ভিডিওতে আমি কি বলেছিলাম তার একটা ছোট্ট ঝলক আপনাদের এখন শুনিয়ে দিচ্ছি।
এবার আপনাদের বলি, ব্লকের সহ কৃষি অধিকর্তার দপ্তরে একজন স্টাফের সঙ্গে কথা বলে যেটা জানতে পেরেছি, তিনি যা জানিয়েছেন, দেখুন আগস্ট মাস ধরেই কিন্তু টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে, এমনটাই তিনি স্পষ্টভাবে জানিয়েছেন যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকছে না মানেই ঢুকবে না, এটা ভাবার কিছু নেই। যদি না টাকা এসে থাকে তাহলে সেপ্টেম্বরের একেবারেই প্রথমে আপনি আপনার প্রয়োজনীয় ডকুমেন্টস নিয়ে অবশ্যই এডিও অফিসে কন্ট্যাক্ট করবেন।
অর্থাৎ এই আগস্ট মাস জুড়েই কৃষক বন্ধু প্রকল্পের টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হবে এবং সেই টাকা আজকেও যে উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হলো তার প্রমাণসহ আপনাদের আমি এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ শস্যের জন্য আর্থিক সহায়তা 2025 সালের প্রথম কিস্তি মাননীয় মুখ্যমন্ত্রী গত 29শে জুলাই 2025-এ বীরভূম থেকে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠানোর শুভ সূচনা করেছিলেন। 1 কোটি 9 লক্ষেরও বেশি কৃষকের অ্যাকাউন্টে 2930 কোটি টাকা পাঠানোর শুভ সূচনা তিনি করেছিলেন। সেই টাকা এখনও ঢুকছে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে। চলুন আজকের ভিডিওর মাধ্যমে প্রমাণগুলো আমরা দেখে নিই। প্রথমে কমেন্টের তথ্যগুলো দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে দীপক মণ্ডলবাবু জানিয়েছেন, আজ 18 তারিখ টাকা পেলাম কেবি নদিয়া থেকে, আজ এখানে সবাই পেয়ে গেছে। এর পরের কমেন্টের দিকে লক্ষ্য করুন, অসীম মল্লিকবাবু লিখে পাঠিয়েছেন, আমি আজ পেলাম, নাকাশিপাড়া ধনঞ্জয়পুর অঞ্চল। কৃষক বন্ধু সংক্রান্ত একটি ভিডিওতে উনি লিখেছেন 18 তারিখে। এইগুলো তো আপনারা দেখলেন কমেন্টের তথ্য। এবার টাকা ঢোকার SMS সমেত সমস্ত তথ্য আপনাদের দেখিয়ে দিচ্ছি এই ভিডিওতে। এবার দেখুন পিঙ্কু বর্মন বাবু, উনি আমাকে কৃষক বন্ধুর টাকা ঢোকা সংক্রান্ত তথ্য দিয়ে সহযোগিতা করেছেন। উনি যা লিখেছেন তা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আজ আমাদের কোচবিহার জেলার তুফানগঞ্জ 1 নম্বর ব্লকের সমস্ত কৃষকের টাকা ব্যাংকে ক্রেডিট হলো। প্রমাণস্বরূপ দুটি স্ট্যাটাস পাঠিয়ে দিলাম, সঙ্গে আরেকটি ইনফরমেশান পাঠিয়ে দিচ্ছি। আমার বাবার কৃষক বন্ধু স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড আসেনি, হয়তো জয়েন্ট অ্যাকাউন্টের ক্ষেত্রে এটি হতে পারে। সেক্ষেত্রে আমি এডিও অফিসে যোগাযোগ করি ও সিঙ্গেল অ্যাকাউন্ট জমা করি। তারা আশ্বাস দিয়েছেন ব্যাংক থেকে অ্যাপ্রুভ হয়ে গেলে অ্যাকাউন্টে আসবে, অর্থাৎ টাকা আসবে। এক্ষেত্রে উনি জানতে চেয়েছেন যে তিনি এই খারিফ মরশুমের টাকা পাবেন কিনা। ওনার জ্ঞাতার্থে জানিয়ে রাখি, অবশ্যই ওনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসবে।
যখনই ওনার সব কিছু ঠিকঠাক হয়ে যাবে টাকা কিন্তু অ্যাকাউন্টে ঢুকে যাবে। তবে ওনার পাঠানো তথ্যটা এবার দেখাচ্ছি, দেখুন কোচবিহারে আজকের দিনেই অর্থাৎ দেখতে পাচ্ছেন 18ই আগস্ট 2025-এ 2:37 PM টাকা ঢুকেছে। দেখুন GOWBKBK লেখা আছে, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল কৃষক বন্ধু খারিফ। এখানে 2000 টাকা ক্রেডিট হয়েছে ওনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে, সেই তথ্য উনি আমাকে দিয়ে পাঠিয়েছেন। ওনার পাঠানো আরও একটি মেসেজ আপনারা লক্ষ্য করুন, এখানেও 2000 টাকা ক্রেডিট হয়েছে এবং এটিও কৃষক বন্ধু প্রকল্পের টাকা আজকের দিনেই 18/8/2025-এই ক্রেডিট হয়েছে, সেটাও উনি আমাকে দিয়ে পাঠিয়েছেন। এবার যে SMS-টা দেখাচ্ছি এটা বাঁকুড়া জেলায় টাকা ঢোকার SMS। উনি নাম প্রকাশে অনিচ্ছুক, তাই নাম প্রকাশ করলাম না। এখানে দেখতে পাচ্ছেন 5000 টাকা ওনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে ইউকো ব্যাংকের অ্যাকাউন্টে, সেই তথ্য উনি আমাকে দিয়ে পাঠিয়েছেন। যাই হোক, কয়েকদিন ছুটি যাওয়ার পরে আবার কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকতে শুরু করেছে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে। অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পের টাকা এখনও দেওয়া হচ্ছে এবং আগস্ট মাস জুড়ে যে দেওয়া হবে, ওই স্টাফ যিনি আমাকে জানিয়েছিলেন এটা কিন্তু সত্যি এবং টাকা আপনারা পাচ্ছেন, সেটাও প্রমাণ আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। যাই হোক, আপনাদের কিছু মন্তব্য থাকলে কমেন্টে জানাবেন। এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করার সঙ্গে সঙ্গে এই ধরনের তথ্য আরও পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অল করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।